সুপ্রিয় মৎস্য চাষী ও ভাই ও বন্ধুরা, আপনাদেরকে জানাই তানিয়া এগ্রো ফিশ ফার্ম থেকে স্বাগতম। এবং স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলা সুবর্ণ জি থ্রি রুই মাছের পোনা। এবং যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এটি হলো তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনাগুলো। এটি উন্নত একটি জাতের মাছ এবং মাছের এই সুবর্ণ জি থ্রি রুই মাছের তুলনায় বিভিন্ন প্রকারের মাছগুলা রয়েছে, যেরকম দেশি একটা, আর একটা হইল আপনার জি থ্রি। এটা সুবর্ণ জি থ্রি রুই মাছ। এটা আপনার সবচেয়ে বাজার মূল্য বেশি। আপনার এই মাছগুলা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং এই মাছগুলা আপনার তিন থেকে চার মাসে এক একটার ওজন হবে চার থেকে পাঁচ কেজি ওজন। এবং এছাড়া আমরা সরপুঁটি, মৃগেল, ঘাস কাপ, কাতল, তারপরে রয়েছে আপনার ইলিশ বাটা, তারপরে রয়েছে কালীবাউস, তারপরে রয়েছে আপনার নিরালা সিলভার কাপ, বিগেট কাপ, তারপরে রয়েছে আপনার উন্নত জাতের গোল্ডেন কালার রুই মাছের পোনা। এছাড়া বিভিন্ন সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। এবং এই মাছগুলা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছগুলা সংগ্রহ করতে পারবেন। এবং এছাড়া আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির মাছের পোনাগুলা আমরা বিক্রয় করে থাকি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।